বাংলাদেশে খানজাহান আলীর বাংলাদেশে শহীদ তিদুর বাংলাদেশে হাজি শরীয়তুল্লাহর বাংলাদেশে ধর্মনিরপেক্ষ কুফরি মতবাদ চলতে পারে না চলতে দেওয়া হবে না এই প্রস্তুত আছেন প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ ইসলামকে বিজয়ী করব আমরা আমাদের বাংলাদেশে সম্ভব না অসম্ভব

প্রভাবশালীর জন্য এক বিচার দুর্বলের জন্য আরেক বিচার ক্ষমতাসীনের জন্য এক বিচার দুর্বল মানুষের জন্য এক বিচার সরকারি দলের জন্য এক বিচার বিরোধী দলের জন্য আরেক বিচার এই ধরনের বিচার ব্যবস্থায় যখন বৈষম্য তৈরি হয় এই বৈষম্য এই বেঈনসাফি এই জুলুম আমার আল্লাহর নিকট এত জঘন্য অপরাধ যেই জাতি এই অপরাধে জড়িয়ে পড়ে আমার আল্লাহ সে জাতিকে ধ্বংস করে ছাড়ে এরপরে আল্লাহর নবী যে কথাটা বললেন সেই কথাটা যদি হাদিসের সহি হাদিসের মধ্যে উল্লেখ না হতো সে কথা উচ্চারণ করার সাহস আমাদের কারো হতো না বুখারি শরীফের হাদিসের কিতাবের ভাষ্য এরপরে আল্লাহর নবী বললেন والله لو ان فاطمه بنت محمد سرقت لقطعت يدها আর শুধুমাত্র আমার দাদির গোষ্ঠীর فاطمه নামে ওই মেয়েটা নয় আজকে যদি আমি মোহাম্মদুর রসুল্লাহর কলিজার টুকরা আমার জীবনের সবচেয়ে আদরের দুরানি আমার সবচেয়ে স্নেহময়ী কন্যা আমার ফাতেমা বিনতে মোহাম্মদ যদি আজকে চুরি করে ধরা পড়তো আল্লাহর নামের শপথ করে বলতেছি আমি তার হাত কেটে দিতে এতটুকু দ্বিধা করতাম না মোহতারাম হাজরেন ওলামায় উম্মদ বুঝেন বেঞ্জামির বিরুদ্ধে লড়াই করা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করা ইনসাফ এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয় এটা সর্বপ্রথম দায়িত্ব হলো ওরাসাদুল আম্বিয়াদের সর্বপ্রথম দায়িত্ব নবীদের নবীর উত্তর যে নবী সমাজ থেকে সমস্ত বেঞ্চাফি সমস্ত জুলুম সমস্ত বৈষম্য শেখর শুদ্ধ উপরে ফেলেছিলেন হে নাই নবীরা আপনারা সামনে আসেন নেতৃত্ব দেন এ জাতি আপনাদের নেতৃত্ব এবং কেয়াদত মানতে প্রস্তুত আমরা এমন একটা সমাজ গর্ব যে সমাজে বৈষম্য বলতে কিছু থাকবে না যেই সমাজ থেকে উৎখাত করা হবে যে সমাজকে ইনসাফপূর্ণ সমাজ হিসেবে গড়ে তোলা হবে কথা লম্বা বলবো না আজ আমার দেশের যে বিচার ব্যবস্থা আছে শুধু এতটুকু বলি এই বিচার ব্যবস্থার মূল কথা হলো এই যার অনেক টাকা আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে অনেক বড় আইনজীবী ব্যারিস্টার উকিল ভাড়া করতে পারবেন আপনার পক্ষে আদালতে লড়তে পারবে আপনি অতি দ্রুত মামলায় জামিন পাবেন খালাস পাবেন আর আপনার টাকা নাই আপনি গরিব মানুষ আপনার নুনান্তে পান্তা ফোরায় একদিন আপনার রিক্সার প্যাডেল না ঘুরলে আপনার সন্তান আপনার মা আপনার স্ত্রীর পেটে খাবার জুটে না এই ধরনের দিনমজুর যারা আছেন কোনো কারণে যদি কোনো মামলায় ফেঁসে যান বছরের বার বছর চিৎকার করতে থাকবেন কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বসে আপনার চিৎকার শুনবার মতো এই সমাজ ব্যবস্থায় কারো কোনো গরজ নাই পত্রিকায় দেখেন এই ইদানীং কয়েকটা পত্রিকায় প্রকাশ হয়েছেন ষোলো বছর পরে রিপোর্ট দিয়েছে ষোলো বছর জেলখানায় জেল খাটার পরে এখন বলতেছে আদালত যে বেকসুর খালাস ষোলো বছর পর কি বলে বেকসুর মানে বুঝেন মানে তুমি কোনো ভুল করো যাও তুমি এখন মুক্ত এখন জিজ্ঞাসা করেন তাকে তুমি ষোলো বছর পরে তাকে বেকসুর খালাস বলতেছো আর সে বলতেছে আমি আমার ছয় মাসের মেয়েটাকে রেখে গিয়েছিলাম আর ষোলো বছর পরে এসে দেখি আমার সেই ছয় মাসের শিশু বাচ্চা এখন ষোলো বছরের বয়স এখন বলেন এই মেয়েটাকে তার ষোলো বছরের বাবার স্নেহ ফিরিয়ে দিবে তিনি যখন ষোলো বছর আগে কারাগারে গেলেন তার স্ত্রী ছিল একজন যুবতী মেয়ে ষোলো বছরের এই মেয়ের স্বামী স্নেহ কে ফিরিয়ে দেবে ষোলো বছর আগে তার মা বৃদ্ধ ছিল অসুস্থ অবস্থায় সন্তানের তার ছেলের আয় রোজগার দিয়ে তার পেট চলতো তার চিকিৎসা হতো সেই মা চিকিৎসাহীন অবস্থায় অনাহারে অর্ধারে ধুকে ধুকে মৃত্যুর কোলে ঘরে পরে অন্ধকার কবর জগতে চলে গেছে এবার সেই কবরস্থ মাকে তার সন্তানের স্নেহ ফিরিয়ে দেন পারবে এই সমাজের বলবেন হুজুর সম দোষকার দোষ টাকার দশ হল এই বৈষম্যপূর্ণ ব্রিটিশ প্রবর্তিত জাহিনী বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থা ভেঙে গুড়িয়ে দাও আল কোরআন এর বিচার ব্যবস্থা করো ইস্তাবি লাকুম ইস্তাবি লাকুম আল কোরআন এর বিচার ব্যবস্থা করো ইস্তাবি লাকুম ইস্তাবি লাকুম ইস্তাবি লাকুম

আমার দেশের শিক্ষা ব্যবস্থা এই স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে আমার ছেলে মেয়েরা পড়াশোনা করে ব্রিটিশ প্রবর্তিত জাহিনি নাস্তিকবাদী শিক্ষা ব্যবস্থায় স্বাধীনতা কি হয়েছে আমাদের সঙ্গে স্বাধীনতার নামে ধোকাবাজি আর প্রতারণা করা হয়েছে প্রকৃত অর্থে স্বাধীন করতে হবে দেশ এবং জাতিকে কথা বলেন ঠিক না বেঠিক স্বাধীন তো সেদিন হবে যেদিন তোমার বিচার ব্যবস্থা তোমার মত করে আল্লাহ আল্লাহ আইন দিয়ে কোরআন আইন দিয়ে নবীর আদর্শের আইন দিয়ে যেদিন তোমার বিচার ব্যবস্থা চলবে যেদিন তোমার শিক্ষা ব্যবস্থা ইসলাম মতো করে মুসলমানরা শিক্ষা ব্যবস্থা পাবে সেদিন তুমি স্বাধীন হবে বলেন সেই স্বাধীনতার যুদ্ধের জন্য লড়াই করবার জন্য প্রস্তুত থাকবেন তো আল্লাহ নবীর তিন নম্বর কর্মসূচি ছিল তালিম হিকমত কোরআনে কারিমের এক বিধান প্র্যাকটিক্যাল ভাবে সমাজে বাস্তবায়ন করা কথা বলেন ঠিক না বেঠিক নামাজের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন জাকাতের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন রোজার বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন হজের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন জিহাদের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন আদালতে বিচার ব্যবস্থা প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্র ব্যবস্থা খেলাফত ব্যবস্থা প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন প্রত্যেকটা বিষয় প্র্যাকটিক্যাল বাস্তবায়ন না করা পর্যন্ত ইসলামের শিক্ষা পূর্ণতা পায় না আলহামদুলিল্লাহ টুটা ফাটা তালিম হেকমতের মেহনত সমাজের মধ্যে চলতেছে তিন ভাবে কয় ভাবে এক নম্বর দাওয়াত এবং তবলিগের মেহনতের মাধ্যমে দাওয়াত এবং তবলিগের মেহনতের মাধ্যমে উম্মতের সাধারণ সদস্যদেরকে ইসলামের প্র্যাকটিক্যাল কোরআনে অসংখ্য বিধানের প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয় এই জন্য দাওয়াত এবং তবলিগের মেহনতকে বলা হয় চলতা ফিরতা মাদ্রাসা কথা বলেন ঠিক না সেখানে সব কিছুর প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয় শুধুমাত্র থিওরিটিক্যাল শিক্ষা সেখানে চলে না কিছু মৌখিক তালিম হয় অধিকাংশ সেখানে প্র্যাকটিক্যাল তালিম হয় মানুষ কিভাবে ঘুমাবে নবীর তরিকা মতো ঘুমাবে কেমনে নবীর তরিকা মতো খাবে কিভাবে নবীর তরিকা মতো চলবে কিভাবে প্রত্যেকটা ক্ষেত্রে কোরআনে কারিমের প্র্যাকটিক্যাল তালিমগুলো গুলো দেওয়া হয় এই জন্য দাওয়াত এবং তবলিগের মেহনত যেন নবী ওয়ালা সেই তরিকার উপর থাকে দাওয়াত এবং তবলিগের মেহনত যেন যেন সহি মানহাজের উপর থাকে এটাকে রক্ষা করা নায়েবে নবীদের ঐতিহাসিক জিম্মাদারি অনেকে বলে হুজুররা নাক গলায় কেন বেটা দিনের কাজ পাহারাদার আমরা তুই ব্যাংকে চুরি করতে আসছোস এখন জিজ্ঞাস দিয়ে পাহারাদার বাধা দেয় কেন ফাজিল জানি কোথাকার কথা বলেন ঠিক না বেটি তুমি বাড়িতে চুরি করতে আসছো এখন পাহারাদার ঠেকাইছে তুমি জিজ্ঞাস পাহারাদার আপনি কি বাড়ির মালিক কেন আমি বাড়ির মালিক না তুই ঠেকাস কেন বলেন আপনি পাহারাদার রেখেছেন আপনি বাড়ির মালিক ঘরে ভিতরে ঘুমাচ্ছেন আরাম করতেছেন এখন ডাকাত আসছে চোর চোর আসছে পাহারাদার রুকবে কি রুকবে না হ্যাঁ পাহারাদার বাধা দিবে কি দিবে না এখন যদি ডাকাইতে কয় যে তুই বেটা বাড়ির মালিক নাকি তুই বাধা দাস কেন তুই কত টাকা দিয়ে বাড়ি কিনছ এই সমস্ত পেশাল পাড়ার ঠিক শোনার সময় আছে পাহারাদারের ঠেঙ্গার পা ভেঙে ফেলতে হয় فاضিল কথাকার তুমি বাড়িতে 800 টাকা করতে চুরি করতে তুমি প্রশ্ন করো আমি বাড়ির মালিক নাকি বেটা আমি এই বাড়ির মালিক কিনা বড় সেটা প্রশ্ন নয় আমি এই বাড়ি নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আল্লাহ আল্লাহর কাজ সহী মানহজের কাজ দাওয়াত এবং কাজ তালিমে হিকমতেরই জ্বলন্ত করতে মেহনত সহিহ নববী মানহজের উপর হেফাজত করার জন্য যা করতে হয় হকানি ওলামায়ে کرام তাই করবে দাওয়াত এবং তাবলিগের মেহনতের পাশাপাশি তালিম হেকমতের জন্য দিনের প্র্যাকটিক্যাল তালিমের আরেকটা মার্কাজ আছে আমাদের সেটা হলো মজলিসে দাওয়াতুল হক কথা বলেন দাওয়াতুল হকের মাধ্যমে আরো কিছু প্র্যাকটিক্যাল তালিম হয় নামাজের ইকামাতের আযানের সুন্নতের আরো কিছু প্র্যাকটিক্যাল তালিম সেখানে হয় কথা বলেন ঠিক না বেঠিক এটাও হলো তালিমে হিকমতের আরেকটা মার্কাজ বর্তমানে চলতেছে তবে দাওয়াত এবং তবলিগ দাওয়াতুল হকের মেহনত সহ অন্যান্য মেহনত আঞ্জুমানে হেফাজতে ইসলাম বললেন শেখ হেবর নবী হাফিজ আহুল্লাহ এই সব মেহনতের মাধ্যমে দিনের তালিমের এইভাবে তালিমে হিকমতের প্র্যাকটিক্যাল মেহনত সমাজে চলতেছে কথা ঠিক তবে এরপরও এই সব মেহনতের মধ্যে অনেক আলোচনা হয় অনেক প্র্যাকটিক্যাল তালিম আছে তবে ইসলামের কিছু কিছু বিষয় কোরআন করিমের অনেক বিষয় রয়েছে অনেক বিধান যেই বিধানগুলোর আলোচনা দাওয়াত এবং তবলিকের মেহনতেও হয় না দাওয়াতুল হকের মেহনতেও হয় না কোথাও হয় না বিশেষ করে ওই সকল বিধান যেই বিধানগুলোর সম্পর্ক রাষ্ট্রের সাথে যেই বিধানগুলোর সম্পর্ক রাজনীতির সাথে যেই সম্পর্ক আদালতের সাথে যেই সম্পর্ক প্রশাসনের সাথে সম্পর্ক বিচার ব্যবস্থার সঙ্গে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা তবলিগেও নাই দাদ হাতেও নাই নাই এটা ভিন্ন কারণেই নাই ইচ্ছা করেই নাই এই সকল কাজগুলোকে চিন্তা রাখার জন্য কুরআনুল কারীমের সেই تعلیمগুলোকে সমাজে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করবার জন্য উলামায়ে উম্মতের নেতৃত্বে আরেকটা মেহনত আছে সেই মেহনতের নাম হলো सियाসতে ইসলামী ইসলামী রাজনীতি ইসলামী রাজনীতি চলতেছে কি চলতেছে না আলহামদুলিল্লাহ দুর্বল ভাবে হলো ইসলামী উলামায়ে کرامের নেতৃত্বে রাজনৈতিক হকানি সংগঠনগুলো রাজনৈতিক মেহনতগুলো কোরআনে করিমের এই রাজনীতি সংশ্লিষ্ট রাষ্ট্র সংশ্লিষ্ট প্রশাসন এবং বিচার ব্যবস্থা সংশ্লিষ্ট কোরআনে করিমের শত শত আয়াতের বিধানগুলো সমাজে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করার জন্য তারা মেহনত করে চলছেন ইসলামী রাজনীতির সঙ্গে যে সমস্ত রামায়ক গ্রাম জড়িত যে সমস্ত সুন্নতবাল জামায়াতের লোকেরা তার সঙ্গে জড়িত তারা সকলে এই মেহনত চালিয়ে যাচ্ছেন কথা ঠিক কাজে এই সবগুলো মেহনত নবীওয়ালা মেহনত এই সবগুলো কাজ নবীওয়ালা কাজ কথা পরিষ্কার আখেরি কথা ওই জাকিহীন নবীর চার নম্বর কর্মসূচি হলো তাজকিয়া তাজকিয়ার অর্থ আমরা সহজ ভাষায় বলি আত্মশুদ্ধি আত্মশুদ্ধি বলতে যেটা বোঝানো হয়েছে তার মূল কথা অনেক লম্বা কথাকে সার সংক্ষেপে এক কথায় যদি আমি বলতে চাই আত্মশুদ্ধির অর্থ হলো এই তুমি তেলাওয়াতে কিতাব মাধ্যমে যে কোরআনের তেলাওয়াত করেছো তালিমে কিতাবের মাধ্যমে যে কোরআনের মর্ম তুমি ব্যাখ্যা করেছো বলে বুঝিয়েছো তালিম হিকমতের মাধ্যমে কোরআনের যেই বিধানগুলো তুমি প্র্যাকটিক্যাল আমলে পরিণত করেছো এবার চার নম্বর দায়িত্ব হলো শুধু আমল পর্যন্ত থাকলে চলবে না বরং একটা বিধানকে তোমার আখলাকে পরিণত করো ভাই আমল এক জিনিস আখলা জিনিস কথা বুঝেন নাই আমি একবার সত্য কথা বললাম একবার কি করলাম এটা আমল হয়ে গেল সত্য কথার উপর কিন্তু আমি একবার সত্য কথা বললে এটা আখলাকে পরিণত হয় না আখলাক তখন হয় যখন সারা জীবনই আমি সত্য কথা বলি তাহলে আমলের পরে নিঃশ্বাস হলো আখলাকে পরিণত হওয়া তাজকিয়া মানে হলো আল্লাহর কোরআনকে মানুষের আখলাকে পরিণত করা কথা বলেন ঠিক না ঠিক এই তাজকিয়ার মেহনত কোরআনই আখলাক উম্মতের মধ্যে পয়দা করার জন্য হাক্কানি ওলামায়ে কেরাম মাশায়েখে আযাম খানকাহের মাধ্যমে তাসাউফের মেহনতের মাধ্যমে এটার পরিচালনা চলতেছে কথা পরিষ্কার এই কথা পরিষ্কার এবার আপনাদের দায়িত্ব বলে যাই এই যে শুরু থেকে আমি যে কথাগুলি বললাম তেলাবাতে কিতাবুল্লাহর বললার জন্য মক্তব ব্যবস্থা قائم থাকবে তেলাবাতে কিতাবুল্লাহর বললার জন্য ফের চাখানা অবস্থায় থাকবে তালিমে কিতাবের জন্য মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা তার অবিকৃত অবস্থায় সকিয়তা নিয়ে দিকে থাকবে তালিমে হিকমতের জন্য দাওয়াত এবং তাবলীগের মেহনত সহি মানহাজের উপর চলবে তালিমে হিকমতের জন্য দাওয়াতুল হকের কাজ আপন চলবে তালিমে হিকমতের জন্য ইসলামী রাজনীতির কাজ আপন গতিতে চলতে থাকবে চলতে হবে তাজকিয়ার জন্য হাক্কানি ওলামা মাসায়েকের খানকাহি মেহনত চলতে থাকতে হবে এই সবগুলো কাজ আহলে সুন্নাহ ওয়াল জামাতের কাজ আহলে সুন্নাহ ওয়াল জামাআ ওলামা পরিষদ আহলে সুন্নাহ ওলামা পরিষদ হ্যাঁ আহলে সুন্নাত ওয়াল পরিষদ আপনাদের জিম্মাদারি সবগুলি কাজের নিগরানি করা যে কোনো একটা কাজের উপর আঘাত আসবে সে হাত ভেঙে গুড়িয়ে দেওয়া আমাকে যদি কেউ আঘাত করতে চায় সেটা মাতৃবের উপর আঘাত নয় আল্লাহর কোরআনের উপর আঘাত কোন হেজখানাকে যদি কেউ বন্ধ করে দিতে চায় সেটা আল্লাহর কোরআনের উপর আমরা তফসির তফসিরের মাফিল কোরআনের আলোচনাকে যদি কেউ বাধাগ্রস্ত করতে চায় তার বিরুদ্ধে যা করতে হয় করতে হবে দাওয়াত এবং তবলিগের মেহনতকে যদি কেউ বাধাগ্রস্ত করতে চায় হাত থেকে তবলিগের মেহনতকে রক্ষা করার জন্য আমাদেরকে সচ্চার থাকতে হবে ঠিক তেমনি ভাবে দাওয়াতুল হকের মেহনত সচল রাখতে হবে ইসলামী রাজনীতি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম অব্যাহত রাখতে হবে যারা ইসলামী রাজনীতিকে পছন্দ করতে চায় না আমাদের পরিষ্কার পায়গাম এই দেশ ভাগ হয়েছে ইসলামী রাজনীতির জন্য এই দেশ ভাগে পড়েছে ইসলামী হুকুমতের ধর্ম নিরপেক্ষতার জন্য বাংলাদেশ নয় উনিশশো সাতচল্লিশ সালে ধর্ম নিরপেক্ষতার জন্য ভাগ করে ভারত আলাদা হয়ে গেছে এই দেশ ইসলামী হুকুমতের জন্য আলাদা হয়েছে যদি কারো ইসলামী রাজনীতি পছন্দ না হয় ইসলাম মতো দেশ চলা যদি কারো কাছে পছন্দ না হয় তাদের কাছে ওপের প্রস্তাব নেত্রীর মতো সীমান্তের ওপারে চলে যাও ধর্ম নিরপেক্ষতা যদি এত ভালো লাগে মোদীর ভারতে চলে যা সাহ বাংলাদেশে হামজাহানির বাংলাদেশে শহীদ বাংলাদেশে বাংলাদেশে হাজিশুল্লার বাংলাদেশে ধর্মের অপেক্ষ তুহুরি মতামত চলতে পারে না চলতে যাওয়া হবে না এই প্রস্তুত আছেন প্রস্তুত থাকবেন তো আল্লাহ পূর্ণাঙ্গ ইসলামকে বিজয়ী করব আমরা আমাদের বাংলাদেশে সম্ভব না অসম্ভব আরে আবু সাইদ মুগধরা দুই হাজার যুবকরা রক্ত দিয়ে ফেসিবাদী ভিন দেশী সেবা দাসী এই যদি উৎখাত করতে পারে সামনের বিপ্লব হবে ইসলামের বিপ্লব খেলাফতের বিপ্লব اللہ اور سبی نے اسلامی حکمت قائم میں بھی